বিভিন্ন অসামাজিক এবং অপরাধমূলক কাজে অভিযুক্ত শাসক দলের দুই বিধায়ক শ্রী রামপ্রসাদ পাল ও শ্রী রঞ্জিত দেববর্মা কমাস ধরে সাংবিধানিক ক্ষমতার জোরে নিজেদের কদর্য অতীত ধামাচাপা দিতে বরিষ্ঠ সাংবাদিক ও সম্পাদকের উপর যে অনৈতিক প্রশাসনিক চাপ সৃষ্টি করে সংবাদ মাধ্যম সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। রাজ্যে গণতন্ত্র কলুষিত করবার জন্য যে সমস্ত লোকজনেরা সাংবাদিকদের রক্তচক্ষু প্রদর্শন করছে এবং যে পদাধিকার বলে তারা করছে, সেই পদাধিকার ক্ষুণ্ণ করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে অপসারণ করতে হবে। আমাদের দিকে রক্তচক্ষু প্রদর্শনের চেষ্টা করছেন, হুমকির মাধ্যমে সংবাদ মাধ্যমকে করায়ত্ত করবার চেষ্টা করছেন। এর মধ্যে যেমন কিছু আমলা রয়েছে যারা সমস্ত কাজগুলিকে স্থবির করে দিচ্ছে, এমনি রয়েছে একজন বা দুজন গুণধর বিধায়ক, রয়েছে মণ্ডল স্তরের কয়েকজন নেতা। এরা এই রাজ্যের বিভিন্ন প্রান্তে সাংবাদিকদের ক্রমাগত আক্রান্ত করছেন, রক্তাক্ত করছেন। একটি কথা ফুলকি হয়ে শুকনো ঘাসে পড়বে যবে, একটি কথা ফুলকি হয়ে শুকনো ঘাসে পড়বে যবে, সারা শহর উথাল পাতাল, রাগে ভীষণ যুদ্ধ হবে। যদি উত্তেজিত করবার চেষ্টা করেন, যারা অক্লান্তভাবে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে আঁকড়ে ধরে এই রাজ্যে সুস্থিতি বজায় রাখার ক্ষেত্রে আপনাদের সহায়তা করেছে, তারা ক্রুদ্ধ হলে টালমাটাল হবে গণতন্ত্র, টালমাটাল হবে শাসন ব্যবস্থা। আজকে ঐক্যবদ্ধ সাংবাদিকরা এই সমাবেশে উপস্থিত হয়ে এই অনুভূতিটুকু বুঝিয়ে দিতে চাইছে। আমরা বলতে চাই, এভাবে রক্তচক্ষু দেখিয়ে হবে না, প্রিভিলেজ মোশনের ভয় দেখিয়ে হবে না। স্বাধিকার ভঙ্গের কথা কাদেরকে বলছেন? গত 40-50 বছরের ইতিহাসে এমনি কোনো দৃষ্টান্ত নেই যে সাংবাদিকদের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের অভিযোগ আনা হয়েছে। জেলে পোড়ার ষড়যন্ত্র, স্ব অধিকার স্বাধিকার তো ভঙ্গ করছেন আপনি।
একটি পবিত্র জায়গার পদাধিকারী হিসাবে বসে থেকেও আপনি অশ্লীল ভাষায় অসাংবিধানিক শব্দে সাংবাদিকদের হুমকি দিচ্ছেন, রক্তচক্ষু দেখাচ্ছেন। এটা যদি স্বাধিকার ভঙ্গ না হয়ে থাকে, তাহলে স্বাধিকার ভঙ্গ আর কাকে বলবেন? এই কিছুদিন আগেও যার হাত রক্তাক্ত হয়েছে, শিশু, নারী, বৃদ্ধের রক্তে, আজ তিনি এদিক সেদিক করে বিধানসভায় প্রবেশ করে সাংবাদিকদের রক্তচক্ষু দেখাচ্ছেন। Freedom of press কাকে বলে সেটা জানি, জেনে বুঝে সংবাদ মাধ্যম করতে এসেছি। ফলে ভয় দেখাবেন না, রক্তচক্ষু দেখাবেন না, এর পরিণতি মারাত্মক হতে বাধ্য।